নমস্কার, সোনার কাছাড় ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি গোপাল দাস সিনহা। 17 ডিসেম্বর রাতে একটা ভয়াবহ দুর্ঘটনার ঘটনা ঘটল, একটা মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা। সেটি হলো কি, একটা অল্টো গাড়ি শিলচর সদর থানার আন্ডারে জয়নগর রায়পুরে বরাক নদীর ডাইক হয়ে বুড়িবাইল যাওয়ার পথে সেই গাড়িটি রাত আনুমানিক 11টা 45 মিনিট নাগাদ গাড়িটি হঠাৎ পাল্টি খেয়ে ডাইক থেকে বরাক নদীতে পড়ে যায় এবং অল্টো গাড়িটি ডুবে যায়। সেই অল্টো গাড়িতে ছিলেন চালক রইসউদ্দিন বড়ভূঁইয়া এবং গাড়ির মালিক মফুর আলী বড়ভূঁইয়া ও তার স্ত্রী হেলি বেগম ও 1 বছরের কন্যা সন্তান। কিন্তু গাড়িটি পানি জলে ডুবে যাওয়ার সঙ্গে সঙ্গেই মফুর আলী বড়ভূঁইয়া ও চালক সেই গাড়ি থেকে বেরিয়ে এলেও কিন্তু তার স্ত্রী হেলি বেগম বড়ভূঁইয়া ও কন্যা সন্তানকে ওনারা গাড়ি থেকে বের করতে পারেননি। ফলে গাড়ির ভেতরেই তারা শ্বাসরুদ্ধ হয়ে মারা যায়। পরে এসডিআরএফ দল, পুলিশ এবং জনসাধারণের সহায়তায় পরের দিন গাড়িটি সেখানে তোলা হয়। তোলার দৃশ্য দেখছেন আপনারা, দেখানো হয়। পরবর্তীতে বিস্তারিত রিপোর্ট রয়েছে, আপনারা দেখবেন। একটা মর্মান্তিক ঘটনা। তো এক্ষেত্রে রাত্রে গাড়ি চালানোর সময়, বরাক নদীর তীরবর্তী এলাকায় গাড়ি চালানোর সময় সবাই সাবধানতা অবলম্বন করার জন্য পুলিশ প্রশাসনও সবাইকে আবেদন জানিয়েছেন। গাড়ি চালানোর সময়, শীতের সময় বিশেষ করে কুয়াশাচ্ছন্ন থাকে, সেই সময় রাতে গাড়ি চালানোর সময় বিশেষ করে নদীর তীরবর্তী এলাকায় গাড়ি চালাতে গিয়ে খুব সাবধানতা অবলম্বন করতে হবে বলে পুলিশ সুপার নিজেও জানিয়েছে। দেখুন বিস্তারিত।
তুমি খেয়ে যাইবা?
স্যার, স্যার, ইয়াক ভৰাই দিয়ক।